এখন তুই আমার নামে কেস করলে করতে পারস, তুই যে ওই ভিডিওতে বা কনফারেন্স কলে এসে বলস না যে এই তোর নামে আমি কেস করবো, তোর নামে আমি মামলা করবো, তোর নামে আমি সে করবো, তুমি আমার বাল করবা, আসো দেশে আসো, কি করতে পারো দেখাও। নাকি তুমি এখনো দেশে আসো সেটা আমি জানি না, বাট আসো কি করতে পারো দেখাও, আমি দেখতে চাই তুমি কি করতে পারো। যে এই এ কুত্তার বাচ্চা তুই কি বললি, তোর নামে আমি কেস করবো, তোর নামে আমি মামলা করবো। এখন আমি বলতেছি এ কুত্তার বাচ্চা তুই কি করবি, আয় তুই আয় কর, কি করতে পারবি কর, দেখি আমি তুই কি করতে পারস। আসসালামু আলাইকুম। এই ছবিগুলো বা এই পোস্টটা তো আমরা সবাই দেখছি। বিষয়টা হয়েছে কি, আমি এতদিন tawhid afridi কিছু বলি নাই, কারণ আমি জানি যে সরকারের পক্ষ থেকে সবাইকে চাপ দেওয়া হয়েছে বা সবাইকে দমিয়ে রাখার জন্য একটা প্রচেষ্টা করানো হয়েছে। সেজন্য আমি tawhid afridi কিংবা যে ইনফ্লুয়েন্সারগুলো আছে যে কোটা আন্দোলনের সময় কথা বলতে পারেনি তাদেরকে এত বেশি কিছু বলি নাই। এখন এই পোস্টগুলো বা সামনের দিকে যেগুলো বের হয়ে আসতেছে আসতেছে এটা ওটা এটা ওটা বের হয়ে আসতেছে, সেগুলো দেখার পরে কিছু খান সরি কিছু মানে কিছু ভদ্রলোকের পোল আছে তাদেরকে নিয়ে কথা না বললেই না, মানে একদম না বললেই সেটা আমার সাথে বেইমানি হবে, দেশের সাথে বেইমানি করা হবে। যে এই ভদ্রলোকগুলা, ভদ্রলোকের চেহারায় যেগুলো আসছিল কাপুরুষ বা কি বলেন দালালগুলা, যেমন আমার হাতে গোনা কয়েকজন, যেমন নিঝুম মজুমদার, solaiman shukhon, shukhon ওকে, এরপরে tawhid afridi এবং আরেকজন আছে যে শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, সেটা সেটা তো আপনারা সবাই জানেন, ব্যারিস্টার সুদন। এই চারজন, এই চারজন একদম একদম লিখিতভাবে এগুলা দেশের সাথে বেইমানি করে গেছে এবং সকলে এখন বাংলাদেশ ছেড়ে বাইরে চলে গেছে। What a coincidence. প্রথমে হয়েছে কি, এগুলা যখন বলছিল যে আমাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে, আমাদেরকে এ করা হচ্ছে ওই করা হচ্ছে, আমি এগুলা কিন্তু বিশ্বাস করে নিয়েছিলাম। কারণ কি জানেন, ধরেন দশজনকে আপনি এক জায়গায় দাঁড় করে আপনি যদি বলেন এই তোরা এই কাজটা করবি না, এখানের মধ্যে হয়তো পাঁচজন করবে পাঁচজন করবে না, কারণ সবার সাহস সমান না, সবার বুকের পাটা সমান না। এখন কে যে পাঁচজন করছিল সেই পাঁচজনকে বেস্ট অফ লাক, আর যারা করতে পারেনি, যাদের সাহস ছিল না, তারা এতদিন ঘরে ছিল এবং কি মন থেকে তো চাইছিল যে দেশ স্বাধীন হোক, সেজন্য আমি সেটার দিকে চিন্তা করে বা সেটা ভেবে চিন্তে আমি কাউকে কিছু বলিনি। কিন্তু এখন যেটা দেখতেছি যে সে কিছু বলে নাই ঠিক আছে, তারপরে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর যেন কোনো কথা না বলে সেজন্য সে তার উপরেও প্রেশারাইজ করতেছিল। এখন এ তো আর নিজের মন থেকে বা সাহসের জন্য এগুলা করে নাই, এ তো দালালি করার জন্য এগুলা করছে। এ তো একদম সরাসরি সরকারের একজন দালাল ছিল, মানে কোন লেভেলের ফার্স্ট ক্লাসের যে দালালগুলো আছে, যে আমি যে চারজনের নাম বলছি এগুলো হলো যে সরকারের ফার্স্ট ক্লাসের দালাল, মানে ধরেন এমপি মন্ত্রী যেগুলো, এমপি নাই মন্ত্রী যেগুলা, মন্ত্রী লেভেলের দালাল এগুলো। হয়তো যদি দেখতেন এবারে সরকার টিকে যেত, তাহলে যে চারজনের কথা বলছি, solaiman shukhon, এরপরে যে ব্যারিস্টার চোদন, এরপরে যায় tawhid afridi এবং নিঝুম মজুমদার, এ তো এমনি পাগল, এর কথা বাদ দেন। এই তিনজন এই তিনজন দেখবেন হয়তো এমপি পদ পাইতো, না হলে মন্ত্রী পদ পাইতো, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরা কোনো বড় স্তরে পদ পাইতো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। যে পরিমাণ তারা দালালি করছে বা যে পরিমাণ সরকারের পক্ষে কাজ করছে, ব্যারিস্টার চোদনটা এখনো লন্ডন গিয়েও সে সরকারের দালালি করে যাইতেছে। ভাই তুই দেশে আসবি না, আসিস না, তুই দেশে আসার দরকার নাই। তুই দেশে আসলে মানুষ তোরে কামড়ায়, মানে ছিঁড়া ছিঁড়া নিয়ে যাইব একদম। আসলে ভাই বিশ্বাস করেন, প্রথম যখন এই ভোটে দাঁড়াইছিল না ব্যারিস্টার চোদন, প্রথম যখন ভোটে দাঁড়াইছিল তখন আমরা অনেক মানুষ তাকে সাপোর্ট করছিল যে সে যদি বাংলাদেশে একটা পাওয়ারে আসে বা একটা পদে আসে তাহলে দেশের উন্নয়ন হবে, বা তার এলাকার, দেশের কথা বাদ দেন, তার এলাকায় উন্নয়ন হবে বা আমাদের ফুটবল ইয়েতে ফেডারেশনে অনেক উন্নয়ন হবে। কিন্তু শালারপুত ক্ষমতা আসার পর থেকে দালালি শুরু করে দিয়েছে। ও মা, শালারপুত ক্ষমতা আসছে, ক্ষমতা আসার পর থেকে আমার শেখ হাসিনা মা, আমার শেখ হাসিনা মা, আমাদের এই মা, আমার সেই মা, তারপরে ছাত্রলীগ আমার দল, ছাত্রলীগ আমার আব্বা, ছাত্রলীগের যে প্রধান আছে সে আমার মায়ের সাথে নাজায়েজ সম্পর্ক করে। মানে আরে ভাই এটা কি ভাই, তোর এত ভালো জানতাম বা এত ইয়ে জানতাম যে তোর তোর সত্যি তোর প্রতি আলাদা একটা রেসপেক্ট ছিল, কিন্তু তুই যে রেগুলার শুরু করে দিছিস আসার পরে দালালে, আ এটা কোন লেভেলের জিনিস রে ভাই? তার মানে এতদিন তুই মুখোশ পরেছিলি, এখন ক্ষমতা আসার পরে মুখোশ খুলে পালাই দিছিস। আচ্ছা ভাই ব্যারিস্টার চোদন, একটা কথা বলতো ভাই, তুই যে এখন ভিডিও গুলো বানাস তোর এমনি লজ্জা লাগে না যে আমি এতগুলা কাণ্ড করে আসার পরও এখনো কিভাবে সুন্দর মতো মুখটা দেখায় ভিডিও? আমি হলে তো ভাই সত্যি বিশ্বাস কর খাতার তলে কল্লা লুকায় পলাই দেখতাম। লজ্জা লাগে না তোর? একটু লজ্জা নাই? এখন আসেন আমাদের প্রেশার বয় tawhid afridi র কাছে। সে প্রেশার বয়, তাই সে বলছিল যে তাকে প্রেশার দিয়ে রাখা হয়েছে সেজন্য সে ভিডিও বানাইতে পারেনি। এখন দেখা যায় যে সে একে প্রেশার দিচ্ছে, ওকে প্রেশার দিচ্ছে, একে বলতেছে ওকে বলতেছে যে এটা নিয়ে ভিডিও বানাবি না, মানে সরকারের বিপক্ষে ভিডিও বানাবি না, ভিডিও বানাবি সরকারের পক্ষে, যত টাকা লাগে আমি দিব বা আমার সরকারের পক্ষ থেকে দিব। সেজন্য সকলকে প্রেশারাইজ করতেছিল যে তোরা ভিডিও বানা সরকারের পক্ষে বানা, সরকারের বিপক্ষে বানাবি। আচ্ছা ঠিক আছে, সরকারের পক্ষে ডাইরেক্ট না বানাইতে পারলে এভাবে বানা যে যে আন্দোলন করতেছে আন্দোলনের ভিতরে সবগুলা জামাত শিবির ঢুকে গেছে বা তার বাবা ঢুকে গেছে, এটা নিয়ে ভিডিও বানা, যে ছাত্ররা ছাত্র নেয় ছাত্রের মধ্যে সকল আমার বাবা ঢুকে গেছে, এটা নিয়ে তুই ভিডিও বানা। ভাই tawhid afridi কি বলবো ভাই, তোরে নিয়ে বলার কোনো রুচি নেই আমার। আরেকজন হলো আমাদের দেশে মোটিভেশনাল স্পিকার solaiman shukhon। আরে তার নামে তো শকুন, তারে আর কি বলবো, সে তো এমনি শকুন। শালার পুত, তোর জন্য কিছু নাই, তুই সাইডে যা। আর যদি বলেন যে নিঝুম মজুমদারের ব্যাপারে কিছু বলতে, শালার পুত প্রথমত তো তুই তোর নামে মজুমদার বাদ দে, মজুমদার আমার বংশ, তুই শালার পুত মজুমদার তোর নাম থেকে বাদ দে। আর দ্বিতীয়ত হলো তুই একটা মাদার চোদ।
এখন তুই আমার নামে কেস করলে করতে পারস, তুই যে ওই ভিডিওতে বা কনফারেন্স কলে এসে বলস না যে এই তোর নামে আমি কেস করবো, তোর নামে আমি মামলা করবো, তোর নামে আমি সে করবো, তুমি আমার বাল করবা। আসো দেশে আসো, কি করতে পারো দেখাও। নাকি তুমি এখনো দেশে আছো সেটা আমি জানি না, বাট আসো কি করতে পারো দেখাও। আমি দেখতে চাই তুমি কি করতে পারো। যে এই এ কুত্তার বাচ্চা তুই কি বললি, তোর নামে আমি কেস করবো, তোর নামে আমি মামলা করবো। এখন আমি বলতেছি এ কুত্তার বাচ্চা তুই কি করবি, আয় তুই আয়,
এই এই কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা পাগল হয়ে গেছে।
কি করতে পারবি কর দেখি আমি তুই কি করতে পারস। পাঁচ। তো ভাই সবশেষ একটা কথা বলতে চাই যে দালালে ভরপুর হয়ে গেছে। এখন যদি এরা ভিডিওতে বা লাইভে এসে কান্না করে কিংবা এই করে সেই করে, কিছু করবেন না, শুধু সহজে গিয়ে তার পেজে আনফলো করবেন, এরপর আসার সময় একটা রিপোর্ট মারবেন, রিপোর্ট মারে কমেন্টে সুন্দর মতো দালাল লিখে দিয়ে চলে আসবেন। আর এছাড়া কিছু করতে পারবেন না। আপনার যদি তার ভিডিওতে গালি দেন, সে হয়তো ওই যে কিছু আছে না লোকজন যে গালির মাধ্যমে ভাইরাল হয় বা ফেমাস হয়, সে তো হয়তো আপনার গালির মাধ্যমে সে টাকা ইনকাম করবে বা তার ভিডিও রিচ করবে। সেজন্য গালি না দিয়ে তার আনফলো করেন, পেজে রিপোর্ট মারেন, তারপর এরকম কি শকুন মকুন, এরপরে আফ্রিদি মাফ্রিদি এগুলো সবগুলো হারায় যাবে। এইভাবে যদি এক হাজার জন বা এক লাখ মানুষ করে তাহলে এরা এরা হারায় যাবে, মানে পুরোপুরি হারায় যাবে। এটা সোশ্যাল মিডিয়া থেকে হারায় যাবে, দেশ থেকে তো হারায় গেছে গেছে, সোশ্যাল মিডিয়া থেকে হারায় যাবে। আর ব্যারিস্টার চোদন, যা কিছু বললাম না তোর ব্যাপারে।